Hello guys, welcome back to my channel Pronoti_official। আমি প্রণতি আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, এখন কিন্তু আমি স্নান করে একেবারে রেডি হয়ে গেছি, কারণ এখন আমি যাচ্ছি পূজাদের বাড়িতে। আর এই যে মাথায় যে গার্ডারটা লাগিয়েছি, এটা কিন্তু এর আগের দিন মেলা থেকে আমি নিয়ে এসেছিলাম। কেমন লাগছে তোমরা জানিও। তো দেখো, এরপরে কিন্তু পূজাদের বাড়িতে আসার পরে একেবারে আবারও ভিডিওটা আমি শুরু করলাম। আর আজকে না পূজাদের এখানে মন্দিরে খাওয়ানো হচ্ছিল খিচুড়ি, আর সেই জন্যই কিন্তু আমাকে পূজা আজ ডেকেছিল। আমাকে না অনেকবার ধরে ফোন করছিল যে আয়, সব শেষ হয়ে গেলে তারপরে তুই আসবি নাকি, আর তুই না এলে কিন্তু আমিও যেতে পারবো না। বাট এসে দেখলাম যে মহারানী সবে স্নান করে বেরিয়েছে, এখনও রেডি হয়নি। আমি আসার পর ওকে জিজ্ঞেস করলাম, এই যে তুই বলছিলিস এত দেরি হয়ে যাবে, তুই এত দেরি করে আসছিস, কই তুই তো রেডি হোসনি? ও বলছে আমি তো তোর জন্যই রেডি হইনি। আর এইদিকে দেখো সোনু কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমার তো ইচ্ছে করছিল সোনুকে এখনই ঘুম থেকে উঠিয়ে দিই। আমি যখনই আসি তখন যদি সোনু ঘুমায় না, আমার মনে হয় কতক্ষণে সোনুকে উঠাবো, কতক্ষণে উঠাবো। মাঝে মাঝে আবার কিন্তু আমি উঠিয়েও দিই ওকে। বাট পূজা আমাকে বললো যে না না এখন উঠাস না, আমরা চল একটু মন্দির থেকেই ঘুরে আসি, তারপরে এসে সোনুকে ওঠাবি। আর এখানে না অনেক ভিড় হয়েছিল, আমি যখন এসেছিলাম তখন নাকি অনেকটাই ফাঁকা হয়ে গেছে। যাকে এখানে আমি বলছিলাম যে তুই কথা কম বল, তাড়াতাড়ি রেডি হ। আর ও একটু পরপর না বেলকনির কাছে এসে দেখছে কে আসছে কে আসছে না। ওকে আমি বললাম যে এরপরে কিন্তু আমি বাড়ি চলে যাব, তুই যদি এত দেরি করিস তো। পূজা তখন বলছে যে না না, তোকে তো আজকে আমি যেতেই দেবো না, তোর জন্য আজকে একটা খুবই স্পেশাল জিনিস আছে। আমি বললাম যে কি স্পেশাল? বলছে যে না না, সেটা সময়ে বলবো। তারপরে দেখো এখন কিন্তু আমরা চলে এসেছিলাম এখানে প্রসাদ নেওয়ার জন্য। আর দেখো কত ভিড়। পূজা আমাকে বললো যে তুই এক পাশে গিয়ে দাঁড়া, আমি প্রসাদ নিয়ে আসছি। পূজাদের বাড়ি থেকে কিন্তু একটা বাটি নিয়ে এসেছিল প্রসাদ নেওয়ার জন্য। আর পূজাদের বাড়ি থেকে যেহেতু একেবারে সামনে, ও বললো যে থাক এখানে আর ভিড়ের মধ্যে বসে খাবো না, চল একেবারে বাড়িতে যাব, ছাদের ওপরে বসে খাবো। তারপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা বাটিতে তরকারি। আর ঘরে গিয়েই দেখলাম সোনু কিন্তু জাস্ট ঘুম থেকে উঠেছে, আর ও না কান্না করছিল। তাই আবার ওকে আমি কোলে নিয়ে এখানে বলছিলাম যে এই দেখো হাম্বা। আর ও না গরু দেখতে খুব পছন্দ করে, আর নিচ দিয়ে একটা গরু যাচ্ছিল, সেটাই ওকে আবার আমি দেখাচ্ছিলাম। এরপরে কিন্তু খিচুড়িটা পূজা বেড়ে নিচ্ছিল, আমাকে জিজ্ঞেস করছিল যে তুই কোন খিচুড়িটা খাবি। আসলে এখানে না দু রকমের খিচুড়ি দিচ্ছিল। আমি বললাম যেটা ভাতের চালের খিচুড়ি তো সেটাই আমাকে দে। তো সেটা কিন্তু আমাকে এক পাশে দিয়েছে, আর একটা আতপ চালের খিচুড়ি আমাকে দিয়েছিল, আর পাশে কিন্তু এই যে সবজিটাও দিয়ে দিল।
এরপরে দেখো রোদে বসে বসে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তবে কেন জানি না খিচুড়ি খেলে না আমার কিছুতেই পেট ভরে না, মানে পেট ভরে যায় মন ভরে না। আর মন না ভরলে তখন না কীরকম একটা খিদে ভাব খিদে ভাব থেকেই যায়। আমি পূজাকে ওটাই বলছিলাম যে এটা খাওয়ার পর আমাকে কিন্তু কিছু খেতেই হবে। আমাদের বাড়িতে যদি কখনো খিচুড়ি রান্না করে না, আমি খিচুড়িটা খাওয়ার পর নয় বিস্কুট খাবো, নয় মুড়ি খাবো, না হয় চিপস খাবো, মানে এরকম একটা খিদে ভাব থেকেই যায়। ভাত খেলে যেরকম একেবারে পেট ভরে যায়, তবে খিচুড়িটা খেলে আমার কেন জানি না পেটটা ভরে না। আর জানো তো পূজাদের বাড়িতে আমাকে যখনই নেমন্তন্ন করে না কেন, আমরা দুজন কিন্তু এই জায়গাটাতে বসেই খাই, কখনো ঘরে খাই না বা বারান্দায় খাই না। এই বেলকনিতে বসে খাওয়ার মজাটাই কিন্তু একেবারে আলাদা। এরপরে দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আর পূজারও কিন্তু ওইদিকে হয়ে গেছে। তো আমি বলছিলাম যে চল তাহলে এরপরে আমি বাড়ি চলে যাই। আর পূজা তো আমাকে কিছুতেই আসতে দেবে না, যখনই ওদের বাড়ি যাই না কেন পূজা আমাকে বাড়ি আসতে দিতেই চায় না। সোনু ওখানে খাটে বসেছিল, ওকে আমি ডাকলাম যে আসো সোনু তোমাকে ভিডিও দেখাবো। এই যে ফোনের যে ফ্ল্যাশটা জ্বলে না, ওটা দেখতেও খুব পছন্দ করে। আর জানো তো খিচুড়িটা খেয়ে ওঠার পর আমি পূজাকে বললাম যে জানিস তো আমার না একটু একটু ঠান্ডা লাগছে। তো পূজা বলছে যে চল এরপর আমি ছাদে যাব জামা কাপড় তোলার জন্য, তুইও চল আমার সাথে, দেখবি গরম লেগে যাবে। আমি বললাম গরম লাগবে কি করে? বলছে কেন, সিঁড়ি দিয়ে উঠে যাবি, দেখবি তোর গরম লেগে যাবে। এদিকে আমরা আমাদের কাজে ব্যস্ত, মানে আমি ভিডিও বানাচ্ছি আর পূজা জামা কাপড় তুলছে, আর সোনুও দেখো সোনুর কাজে ব্যস্ত। সোনুকে আমি বললাম যে ওইদিকে যায় না, ওদিকে কিন্তু প্রচুর ধুলোবালি আছে, তুমি ধুলোবালি ঘেটো না। আর কে শোনে কার কথা। জানো তো পূজাদের এই ছাদটা না আমার ভীষণ একটা প্রিয় জায়গা। যদিও শীতকালে খুব একটা ছাদে উঠি না, তবে যখন গরমকাল থাকে না পূজাদের এই ছাদে উঠে বসে থাকার অনুভূতিটাই আলাদা। আর যদি সেটা হয় গরমকাল, গরমকালে এই পাশে যে পুকুরটা আছে না, পুকুর থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, মানে সেটার একটা আলাদাই অনুভূতি। আর এখানে না সোনু একটা দুষ্টুমি করছিল আর পূজা ওকে বকছিল, আর দেখো সেটার জন্য ও এখানে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কান্না করছে। যদিও ওকে একটু বকলেই না ও এরকমভাবে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কান্না করে, একবার হাসবে আবার এক্ষুনি কান্না করবে, মানে এরকম একটা মানে নাটক শিখেছে খুব। পূজা এদিকে বকে যাচ্ছে, ওর কথা কোনো কানে না নিয়ে দেখো ও নিজের মনে দুষ্টুমি করেই যাচ্ছে। তারপরে পূজা অনেক জোরে বকা দিল আর দেখো পুরো কান্না করে দিল। এরপরে আবার সোনুকে আমি কোলে নিয়ে বললাম না সোনু কান্না করে না। তারপরে পূজা এখানে আমাকে ডাকছে যে এইদিকে আয়, এইদিকে আয়, তোকে একটা জিনিস দেখাই। আমি বললাম যে কি জিনিস? ও বলছে দেখ আমি ছাদে ছোট্ট করে চাষ করেছি। আমি বললাম কি চাষ করেছিস? তখনই দেখাচ্ছে এই যে লঙ্কা গাছগুলো ও লাগিয়েছে আর সেই গাছে লঙ্কা ধরেছে। আর নিজের হাতে এই গাছ লাগানোর পর যখন লঙ্কা ধরেছে, আমাকে আবার বলছে যে এই লঙ্কা দিয়ে যেদিন আমি রান্না করব সেদিন কিন্তু তোকে আসতে হবে। আমি বললাম বাবা তাই নাকি? এরপরে দেখো পূজা এখানে দেখাচ্ছিল যে সোনুর জুতোগুলো সব ধুয়ে দিয়েছে আর সেই জুতোগুলো কিন্তু শুকিয়েও গেছে। তো চলো এরপরে আমরা কিন্তু নিচে চলে যাব, চলো তোমাদের সাথে নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। নিচে আসার পরই দেখলাম যে পূজায় যে কাটাকাটি করতে বসে পড়েছে। আমি বললাম যে এত পেঁয়াজ লঙ্কা নিয়ে তুই করবিটা কি, তুই আমাকে বল তো। ও আমাকে বলছে তোকে বললাম না যে তোর জন্য একটা হেভি জিনিস আমি রান্না করব।
আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে কি রান্না করবে, তারপরে কিন্তু আমাকে বলল যে রেসিপিটা কি। তোমাদেরকে বলবো, তার আগে তোমরা গেস করো তো যে এখানে ও কি বানাচ্ছে। দেখো প্রথমেই কিন্তু কড়াইতে পেঁয়াজ ও ভেজে নিচ্ছিল, আর এখানে দেখো আলু কিন্তু গ্রেট করে নিচ্ছে, যদিও এটা সিদ্ধ আলু ছিল। আর ওইদিকে টমেটো কাঁচা লঙ্কাও কিন্তু কেটে রেখেছে। আমাকে বলছিল যে আমি যতক্ষণ আলুটাকে গ্রেট করছি তুই এখানে ভাজাটা একটু নেড়ে দে। এরপরে কিন্তু ও দিয়ে দিল লঙ্কা। আর আমাকে কিন্তু প্রথমেই জিজ্ঞেস করেছিল যে তুই ঝাল খাবি না ঝাল কম খাবি। আমি বললাম যে না না, একটু ঝাল ঝালই বানা। এখানে আমি আর পূজা কাজ করতে ব্যস্ত, আর ওইদিকে দেখো সোনুও কিন্তু কাজ করতে ব্যস্ত। আমি এসে দেখলাম যে এখানে ও জামা কাপড় কাচছে, মানে পূজা যেরকমভাবে জামা কাপড় কাচে ওগুলো দেখে আর ওগুলোকেই এখন কপি করছে। এরপরেই দেখো পূজার কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছিল টমেটো। আমি ওকে বললাম যে আজকে কিন্তু আমি তোকে হেল্প করব, তো ও এখানে টমেটোটা দিয়ে দিচ্ছিল আর আমি এখানে নেড়ে দিচ্ছিলাম। এরপরে দেখো আলুটা দিয়ে আলুটাও কিন্তু ভেজে নিচ্ছে। এখন আশা করছি তোমরা অনেকেই বুঝে গেছো যে এটা দিয়ে কি বানানো হবে। তো পূজা না এই আলুটার একটু নুনটা টেস্ট করে নিচ্ছিল যে নুনটা ঠিকঠাক আছে কিনা। প্রথমে আমাকে দেখতে বলছিল যে তুই দেখে বল, তো আমি বললাম যে আমি অত বুঝতে পারি না, তুই ভালো বুঝতে পারবি। তো ও দেখে বললো যে না না, মোটামুটি সবই ঠিকঠাক আছে। তারপরে দেখো আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব বাজারে। পূজা বলেছিল যে আমি আলুর মশলাটা করে তারপরে যাব বাজারে, এসে বাকিটা করব। তো চলো একেবারে বাজারে গিয়ে দেখা হচ্ছে। প্রথমেই কিন্তু আমরা চলে এসেছিলাম সবজি বাজার করতে। পূজা বলল যে আমার অনেক কিছু শেষ হয়ে গেছে, চল একেবারে বাজারে যখন এসেছি কিনেই নি। আমি বললাম যে ঠিক আছে। তো দেখো বাজার থেকে বাড়ি আসার পরে আমি তোমাদেরকে সমস্ত জিনিসগুলো দেখাই। এই যে এই পাশে শসা, গাজর, আরও পূজা যা যা কিনেছিল সেগুলো আছে। আর এদিকে দেখতে পাচ্ছ এটার মধ্যে কানের, গার্ডার, টিপ এইসব পূজা কিনেছিল। আর জানো তো বাজারে এত ভিড় ছিল না, তার জন্য কিন্তু বাজারের ভিডিওগুলো আমি করতে পারিনি। আর সোনু এখানে আমাকে এত বিরক্ত করছে, মানে আমার হাতে রয়েছে এখন ওকে দিতে লাগবে, ভাবা যায়। এরপরে কিন্তু পূজা বাজার থেকে বাড়ি আসার পরে ড্রেস চেঞ্জ করে একেবারে ফ্রেশ হয়ে গেছে। আর বাজারে যাওয়ার আগে যে আলুর ব্যাটারটা বানিয়ে রেখে গেছিলো ওটা দিয়ে কিন্তু বানানো হবে আলুর পরোটা। তোমরা হয়তো এর আগে অনেকেই বুঝে গেছো, আর যারা বোঝোনি তাদেরকে আমি বলে দিলাম। এই দেখো এখানে কিভাবে ও আলুর পরোটাটা বানাচ্ছে, আমি ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। জানো তো প্রায় অনেক দিন আগে পূজাকে একবার বলেছিলাম, জানিস তো আমি আলুর পরোটা অনেক বছর আগে খেয়েছি, মানে আমার লাইফে আমি একবারই আলুর পরোটা খেয়েছি। ও আমাকে সেদিনই বলেছিল যে তোকে তাহলে আমি আলুর পরোটা করে খাওয়াবো। আর দেখো ও মনে রেখে আজকে দেখো আমার জন্য আলুর পরোটা বানিয়েছে। আর এই যে আলুর পরোটা, তার সাথে স্যালাড, আর পাশে কিন্তু ছিল আমের আচার। আর জানো তো পূজা যখন আমাকে বলেছিল যে আলুর পরোটা বানাচ্ছি, তখন ওকে আমি বলে দিয়েছিলাম যে এর সাথে তোকে আলাদা করে কোনো তরকারি করতে হবে না, আমি শুধু আলুর পরোটাটাই খেয়ে নিতে পারবো। আর সত্যি কথা বলতে এই আলুর পরোটাটা খুবই টেস্ট ছিল, ভেতরে যে মশলাটা ছিল সেটার সাথে মানে আর কিছু প্রয়োজনই ছিল না। আর এই যে সোনু দেখো এখন খাওয়ার জন্য আমার পাশে লাফালাফি করছে। তারপরে দেখো সোনু আর আমি পূজা মিলে খেয়ে নিয়েছি। আর আমি চলে যাব এরপরে বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর বোন এখানে বলছিল যে তোর চুলটা পুরো এলোমেলো হয়ে গেছে দেখ। আমি বললাম যে আমি গাড়ি নিয়ে এলাম না, তাই কিন্তু এলোমেলো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।